নমস্কার, আমি আবুল কালাম। প্রতি সপ্তাহে নেই আবার আমরা চলে এসেছি পজিটিভ বার্তা টক শো নিয়ে। তো আমরা পজিটিভ বার্তা একটা খুব সুন্দর উদ্যোগের মাধ্যমে কিছু মানুষকে পরিচয় করা, তারপর পরিচয় মানুষের কিছু আগ্রহী জাগিয়ে তোলার যেসব উদ্যোগ করা হয়েছে। তো আজ আমরা অতিথি হিসেবে পেয়েছি আমাদের দুজন স্টুডেন্টকে। আগে তাদের আমাদের পরিচয়টা জেনে নেব। বলো তুমি।
নমস্কার, আমার নাম জয়দেব মণ্ডল। আমি Nakashipara ITI government কলেজের প্রথম বর্ষের ফিটারের ছাত্র।
তুমি?
নমস্কার, আমি বুদ্ধদেব দাস, আমি Nakashipara government ITI প্রথম বর্ষের ছাত্র।
খুব সুন্দর, আগে পরিচয় পেয়ে গেলাম। আর আমরা কিছুদিন আগে গ্রীষ্মকাল পার করে এসেছি এবং বর্ষাকালের আগমন হয়েছে আমাদের। বর্ষাকালে যেরকম আমাদের প্রচুর বৃষ্টিপাত, মেঘলা আকাশ, হ্যাঁ, বাতাসে আর্দ্রতা কম কম থাকে, হ্যাঁ, সেই সম্পর্কে আজ আমরা আমাদের টপিক হবে যে বর্ষাকাল সম্পর্কে আমরা আমাদের স্টুডেন্টদের কাছ থেকে তাদের একটু অভিজ্ঞতা জেনে নেব। তুমি বলো বর্ষাকাল সম্পর্কে। জয়দেব বলো।
বর্ষাকাল আমাদের এই কৃষিপ্রধান দেশের একটি অন্যতম ঋতু। এখন বর্ষাকাল মানেই মানে কৃষিপ্রধান দেশে বর্ষাটা খুবই জরুরি, কারণ জল ছাড়া আমাদের কোনো ফসল এখানে ফলে না। এবং এই সময় অতিরিক্ত বর্ষার কারণে আমাদের খুব সমস্যাও হয়, কারণ নদী নালা খাল বিল জলে ভরে যায়। এ কারণে অনেক ফসল মানে ডুবে গিয়ে নষ্ট হয়ে যায়।
ধন্যবাদ। তারপর আমরা আরেকটা স্টুডেন্টের কাছ থেকে জেনে নেব। বোধ তুমি বলো বর্ষার বৈশিষ্ট্য সম্পর্কে। বর্ষা আমাদের কি উপকার করে বা বর্ষাতে উপকারিতা কি, বর্ষাতে আমাদের অনেক ক্ষতি ক্ষতি হয়, সেই সম্পর্কে তোমার একটু অভিজ্ঞতাটা তুমি বলো।
বর্ষা আমাদের ভারতবর্ষের ছটি ঋতুর মধ্যে একটি অন্যতম প্রধান ঋতু। বর্ষাকালে কৃষিকাজের যেমন সুবিধা আছে এবং কিছু অসুবিধাও আছে। সুবিধাগুলো হলো যে নদী নালা খাল বিল এবং কৃষিকাজের যে ফসলে জল ভরে যায় এবং অতিরিক্ত বৃষ্টির কারণে আবার ফসল নষ্টও হয়ে যেতে পারে। আবার যেমন নদী নালা খাল বিল ভরে যায়, গাছপালা, পশু পাখি এগুলো সতেজ হয়ে ওঠে।
খুব সুন্দর একটা কথা বললো যে গ্রীষ্মকালের আমাদের অনেক গাছপালা আছে যেগুলা প্রখর রোদের কারণে অনেক গাছপালা শুকিয়ে যায়, নদী নালা এগুলো সব শুকিয়ে যায়। তা বর্ষার যখনই আগমন হয় তখনই কিন্তু আমাদের খাল, নদী, নালা, বিল এগুলো সবই ভরে ওঠে এবং যেসব গাছপালাগুলো প্রচণ্ড রোদের কারণে শুকিয়ে গেছিলো তারা কিন্তু আবার আমাদের পরিবেশটাকে সুসজ্জিত এবং সবুজ করে ভরে ওঠে। আচ্ছা, বর্ষাকালে এমন কিছু সবজি পাওয়া যায় যেগুলো তোমরা জানো, কিছু একটা সবজির নাম বলো যেরকম বর্ষাকালে পাওয়া যায়।
আলু, ডাল,
ধান, পাট।
আমন এবং আমন ধানও চাষ করা হয় বর্ষাকালে।
বর্ষাকালে মোট আমাদের সবথেকে বড় উপাদান হচ্ছে যে পশ্চিমবঙ্গের যে ধান উপাদান এবং পাট শিল্পের যে প্রধান উপাদান হচ্ছে সেটা কিন্তু একই বর্ষাকালেই হয়। কারণ বর্ষাকাল ছাড়া যেমন ধানে প্রচুর পরিমাণে জলের প্রয়োজন পড়ে এবং পাট চাষেও সেরকম আমাদের পাটটাকে একদম পরিপূর্ণ করে তুলতে আমাদের ঠিক ততটাই কিন্তু জলের পর্যাপ্ত পরিমাণ জলের প্রয়োজন পড়ে, আর সেই পর্যাপ্ত পরিমাণ জল কিন্তু একমাত্র বর্ষাকালেরই সম্ভব। আমরা এতক্ষণ বর্ষাকাল সম্পর্কে জানলাম। আর বর্ষাকালে আমরা সব সময় একটা জিনিস অ্যাভয়েড করব। বর্ষাকালে দেখবেন বেশিরভাগ আমাদের রোগ, যেরকম জলাতঙ্ক রোগ, হ্যাঁ, মারা, তারপর ম্যালেরিয়া, এইসব রোগগুলো আমাদের কিন্তু কি হয় বেশি দেখতে পাওয়া যায়। ম্যালেরিয়া রোগের মূল উপাদান হচ্ছে কিন্তু আমাদের বাড়ির আশেপাশে যেসব প্লাস্টিকের যন্ত্রপাতি, যেরকম প্লাস্টিকের জলের বোতল, টায়ার, টিউব, এইসবগুলো আমাদের, তারপর ডাবের খোসা, এইসবগুলো আমাদের আশেপাশে পড়ে থাকলে আমরা কি করব, সেগুলোকে যেন জল তার মধ্যে না জমতে পারে সেজন্য আমরা ওইখান থেকে কী করব, হয়তো যদি সম্ভব হয় আমরা ওইখান থেকে সরে দেবো, যেখান থেকে খোলা স্থান থেকে আমরা সরিয়ে রাখবো, যাতে আমাদের সেখানে কোনো ম্যালেরিয়া মশা সেখানে ডিম না পাড়তে পারে এবং সেখান থেকে আমাদের পরিবেশে কোনো রকম যেন ক্ষতি না হতে পারে। ধন্যবাদ। আজ আমাদের এই পর্যন্ত থাক। আরও পরের সপ্তাহে আমরা আরও নতুন টপিক নিয়ে আসবো। Be positive and think positive. ধন্যবাদ।